আসসালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম। আজকে আমি চলে আসলাম Baitul Mukarram. এখান থেকে আপনাদেরকে দেখাবো জায়নামাজের পাইকারি সন্ধান। যারা jaynamaj পাইকারি নিতে চান, এখান থেকে আপনারা পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। আমি এই দোকান থেকে জায়নামাজের প্রাইস জানানোর চেষ্টা করব, আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আর নতুন নতুন এই ধরনের জায়নামাজের ভিডিও দেখতে এই চ্যানেলটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকদিন পর আসলাম দোকানে। তো আজকে কি প্রোডাক্ট দেখাতে চান?
আপাতত jaynamaj দিয়ে শুরু করি। jaynamaj দেখেন।
jaynamaj দেখাবেন আজকে?
হ্যাঁ ইনশাল্লাহ। তো এখন জায়নামাজগুলো আমাদের ভাই দেখাচ্ছে, আপনি দেখান ওইদিকে।
তো আজকে ভাই jaynamaj দেখাবে।
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো jaynamaj দেখাতে হবে, তো দেখেন
এটা হচ্ছে আপনার 10-12 বছর, 8-10 বছরের বাচ্চা ইউজ করতে পারবে। এটা তুরস্কের গোল্ডেন কালারটা। এর মধ্যে 5টা কালার আছে, আপনার কার্টনে 50 পিস থাকে। আপনি ইচ্ছা করলে এক পিসও নিতে পারবেন। এগুলো 300 টাকা পিস পড়বে পার পিস।
ডিজাইন, মানে এটাও তো ডিজাইন আলাদা, বিভিন্ন ডিজাইন আছে বাচ্চাদের।
জি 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 জি, কয়েকটা ডিজাইন আছে আর 5টা 6টা কালার আছে। পার পিস সিঙ্গেল পিস 300 টাকা।
300 টাকা পিস,
জি জি। এটা হচ্ছে একটু বড়, এটার মধ্যেও 5টা 6টা কালার আছে এবং ডিজাইন আছে।
কালার খুব সুন্দর দেখা যায়।
হ্যাঁ, এটার মধ্যে আরো অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের সব সুন্দর কালারগুলো সুন্দর সুন্দর। এটা পড়বে আপনার 350 টাকা পিস।
350 টাকা পিস,
জি জি। এটা হচ্ছে বড়দের জন্য আপনার মসজিদের কাতারের সাইজের। এটার মধ্যেও 5টা 6টা কালার আছে, আর কার্টনে থাকবে 50 পিস। এটাও তুরস্কের, তুর্কির প্রোডাক্ট। এটা পড়বে 380 টাকা পিস।
380 টাকা পিস।
জি জি। এটা আছে সিঙ্গেলের মধ্যে, অনেকে আছে একটু ইতস্ত বোধ করে রমজান মাসে তারাবি পড়তে গেলেও একজনের মধ্যে আর একজন, হ্যাঁ সিঙ্গেল একজন দাঁড়াইতে পারবে, পারফেক্ট একজনের সাইজ, অতিরিক্ত চওড়া না, লম্বা স্বাভাবিক সাইজ।
সিঙ্গেলের ভিতরে বড় আর কি। আচ্ছা আচ্ছা, এটার ভিতরে কটা কালার আছে?
এটার মধ্যে 5-6টা কালার আছে, ডিজাইন আছে 2-3টা।
এটা কত প্রাইস?
এটা 380 টাকা পিস।
380 টাকা পিস,
জি জি। এটাও তুরস্কের প্রোডাক্ট, ভাই যেটা বের করতেছে এখন। এটার মধ্যেও 5-6টা কালার আছে। এটাও 40 পিসের কার্টন। আর এটা পিস পড়বে আপনার 650 টাকা। এটার থিকনেসটা একটু বেশি, এটা মোটা প্রোডাক্ট তুর্কি।
650। একটু মোটা।
হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি।
এটার ভিতরে কটা কালার আছে?
এটার মধ্যে 5-6টা ডিজাইন আছে, 5-6টা কালার আছে, 5-6টা। এইটা হচ্ছে মোটামুটি হাজিরদের জন্য খুবই ভালো একটা গিফটের প্রোডাক্ট, তুরস্কের প্রোডাক্টটা। কালার শাইনিং সবই খুবই সুন্দর। এগুলো কালার ফেড হবে না, কালার ওঠার কোনো চান্স নেই। পাশাপাশি সুতাও জমবে না, সুতা ঝরে যাবে না। এটার মধ্যে 30টার কার্টনে থাকবে 30টা, ডিজাইন আছে 5টা, কালারও আছে 5টা 6টা, 30 পিসের কার্টন। এটা পড়বে 410 টাকা।
এটা কত প্রাইস? 410 টাকা,
জি জি। এটার প্রত্যেকটা কালারই উজ্জ্বল, প্রত্যেকটা কার্টনের প্রত্যেকটা কালার উজ্জ্বল। এটাও তুরস্কের একটা প্রোডাক্ট। এটার মধ্যে আপনার রিয়াজুল জান্নার ডিজাইন সহ কয়েকটা ডিজাইনের আছে, ব্লু কালারের মধ্যে আছে, কালোর মধ্যে আছে, মেরুনের মধ্যে আছে, আর অ্যাশের মধ্যে আছে। চারটার মধ্যে কালার, চারটার মতো কালার আছে, মাল্টি কালারের সবগুলাই। তুরস্কের খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা 650 টাকা পিস পড়বে।
650 টাকা।
জি জি।
এটাও তুরস্কের একটা প্রোডাক্ট, এটার মধ্যেও আপনার 5টা কালার আছে, কার্টনে 40 পিস থাকে। এটা 550 টাকা পিস। একটু মোটা হবে, একটু মোটা হবে।
অনেক মোটা,
পাশাপাশি আপনার গিফটের জন্য একটু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, মিডিয়াম রেঞ্জের মধ্যে খুবই ভালো প্রোডাক্ট এটা। আর সবগুলোই উজ্জ্বল কালার, একটাও আপনার ডার্ক না, একটা কালার আপনার পছন্দ হবে না, 5টার মতো কালার আছে। এই প্রোডাক্টটাও আপনার এর আগে যে প্রোডাক্ট দেখাইছিলাম তুরস্কের, ওই প্রোডাক্টেরই প্রোডাক্ট, এক সেম প্রোডাক্ট, এটা ডিজাইন করা, ওটা ডিজাইন ছাড়া ছিল। এটা আপনার 650 টাকা পিস পড়বে তুরস্কের। এটাও প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, একটু মোটা প্রোডাক্ট, সুতাটা একটু মোটা হবে।
সুতা মোটা হবে,
জি জি, এটারও 5-6টা কালার আছে। এটা হচ্ছে যারা একটু বেশি লম্বা, পাকিস্তানিদের মতো বা আরবদের মতো, তাদের জন্য খুবই ভালো একটা প্রোডাক্ট এটা। এটা সব প্রোডাক্ট থেকে এক্সট্রা 2 ইঞ্চি লম্বা আছে। যত প্রোডাক্ট দেখছেন আপনি এর মধ্যে থেকে এই প্রোডাক্টটা সাইজের চওড়াই স্বাভাবিক সাইজ, লম্বাই এক্সট্রা 2 ইঞ্চি বেশি আছে।
2 ইঞ্চি বেশি।
জি জি, এটাও 650 টাকা পিস, খুবই ভালো একটা প্রোডাক্ট এটা।
এটা কালার কটা আছে?
এটা 5 7টা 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 8টা কালার আছে, ডিজাইনও আছে অনেকগুলা। এটা কার্টুনে 40 পিসের।
এক কালারের ভিতরে।
হ্যাঁ, অনেকে আছে ডিজাইন কালার পছন্দ করে না, একদম প্লেন ফ্ল্যাট, তাদের জন্য এই প্রোডাক্টটা খুবই আদর্শ একটা প্রোডাক্ট হবে। এটা 750 টাকা। এটা মোটাটা, এটা দুইটা প্রোডাক্ট আছে, একটা 450, এটা 750। এটা মোটাটা, আরেকটা আছে পাতলা।
এটা হলো 750।
জি, এটা 750।
এটা কি মোটাটা?
জি জি, আসলে ক্যামেরা তো দেখে তো বুঝবেন না, হাতে নিলে বা ধরলে বুঝতে পারবেন, ওজন দিলেও বুঝতে পারবেন যে ওটা পাতলা, এটা মোটা। এটা 450 টাকা।
450,
জি জি, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, 410 টাকার মধ্যে। আপনার হজের থেকে আসার পরে বা উমরা থেকে আসার পরে গিফটের জন্য, পরিবারের লোকজন, আত্মীয় স্বজনদের দেওয়ার জন্য খুবই আদর্শ একটা প্রোডাক্ট হবে এটা, 410 টাকার মধ্যে।
410 টাকা।
জি জি, তুরস্কের, এগুলো তুরস্কের।
কম দামের ভিতরে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার, ডিজাইনও খুব সুন্দর।
এটা সিরিয়ান, একটু মোটা, হাঁটুতে ব্যথা থাকলে আরাম পাবে বসে। এটা 1300 টাকা প্রোডাক্ট। এটার মধ্যে কালার আছে অনেকগুলো, একটু ক্যামেরা দিয়ে এগুলো দেখা দিতে পারেন। আসলে একটা একটা করে দেখাইতে গেলে অনেক সময় লাগবে।
এই যেখানে
হ্যাঁ হ্যাঁ, 10-15 টাকার মতো ডিজাইন কালার আছে,
দর্শক, এখানে কিন্তু কালার আছে, আপনারা চাইলে এখান থেকে দেখে আপনারা নিতে পারবেন, বিভিন্ন কালার আছে।
কার্টনে অনেক কালার আছে এগুলার। এটার ব্যাক সাইডটা আবার সেলাই করা, দেখতে পাচ্ছেন যে অ্যাম্বুশ করা।
ব্যাক সাইড
হুম হুম, এগুলো সাদার মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি, যারা একটু সাদা ফেন্সি পছন্দ করেন, খুবই ভালো, খুবই মোলায়েম। এটা হাত না দিলে, স্পর্শ না করলে বুঝবেন না। সুতাও অনেক, থিকনেসও অনেক বেশি, ওজনও প্রায় 1 কেজির কাছাকাছি আছে। এই দেখেন, ভাঁজ করলেও নিচে ব্যাক সাইড দেখা যায় না, এরকম মোটা। সুতাগুলো এত ঘন। এটার মধ্যে অনেকগুলো ডিজাইন এবং কালার আছে, সবগুলো সাদার মধ্যে। এটার বডি সব হবে সাদার মধ্যে।
সাদার ভিতরে আর কি বিভিন্ন ডিজাইনের।
হ্যাঁ, এই যে দেখতে পারেন এখানে সাদার মধ্যে অনেক অনেকগুলা ডিজাইন কালার আছে।
ওই যে পিছনে, হ্যাঁ দর্শক, এই যে এখানে দেখেন এই ডিজাইনগুলো, কালারগুলো এখানে আপনারা চাইলে এখান থেকে কালার দেখে নিতে পারবেন।
এই যে এদিকে দেখেন অনেক আছে সাদার মধ্যে সব, এই যে এইগুলো দেখতে পারেন।
সুন্দর সুন্দর ডিজাইন আছে, কালার আছে দেখেন
এই প্রোডাক্টটাও খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা প্রোডাক্ট। এটা ভেলভেটের মতো সুতাগুলা, ভেলভেটের সুতার মতো, খুবই আরামদায়ক, সফট হবে। তুরস্কের 100% তুরস্কের এইগুলা সুতাগুলো অনেক সফট, সেজদা দিয়ে বসে অনেক আরাম পাবেন। এটার মধ্যে অনেক ডিজাইন এবং কালার আছে, দেখতে পারেন এখানে
দর্শক। এই যে এখানে দেখেন এই কালারগুলো একটু দেখেন, ডিজাইনগুলো একটু দেখেন,
একদম ব্ল্যাকের মধ্যেও আছে। এটার থেকে ওটা বেশি সুন্দর, ওটার থেকে ওটা, কোনটার থেকে কোনটা, কোনটা দিয়ে রেখে বাদ দিবেন এটা বুঝতে।
মানে কোনোটার চেয়ে কোনোটা কম না আর কি।
জি জি, খুবই সুন্দর।
খুব সুন্দর দেখা যায়, ডিজাইনটা খুব সুন্দর দেখা যায়,
কালারগুলো যেমন সুন্দর, ডিজাইনটাও সুন্দর, তার চেয়ে বেশি সুন্দর হচ্ছে সুতাটা। আপনি এটা 5 বছর 10 বছর ইজিলি ইউজ করতে পারবেন। সেজদা দিবেন, সেজদা জায়গায় স্পট আসবে না। আরো বেশি প্রিমিয়াম কোয়ালিটির ইমাম সাহেবদের জন্য, বাসায় মহিলারা ইউজের জন্য খুবই ভালো হবে এই প্রোডাক্টটা। ডিজাইনটাও খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা, ডিজাইনটা অনেক সুন্দর।
অনেক বড় দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে ইমাম সাহেবদের জন্য খুব ভালো হবে। এটা কাতারে আসবে না, কাতার থেকে 2-3 ইঞ্চি বড় হয়ে যাবে, আর একজনের পায়ে নিচে চলে যাবে। এটা বাসায় মহিলারা ইউজ করতে পারবে অথবা ইমাম সাহেবদের জন্য দিতে পারবে গিফটের জন্য। খুব সুন্দর, সাথে একটা বক্সও পাবেন, সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স আছে।
সাথে কি বক্স থাকবে?
জি জি, একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স পাবেন, হাতলওয়ালা। এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইনের। দেখেন সুতা আপনার শাইনিং করবে, দুই দিকে হাত দিলে দুই রকম কালার আসবে। অনেক সুন্দর গর্জিয়াস। এটা 3500 টাকা পিস পড়বে। আমি মাত্র দুইটা দেখাইলাম, আরো অনেক আছে, আপনি চাইলে দেখিয়ে পারচেস করতে পারবেন।
তো মাশাআল্লাহ, এখানে তো jaynamaj অনেক আছে, সামনেও আছে, এখানে প্রচুর রাখা আছে দর্শক দেখেন। তো আপনার এখানে তো এই পাইকারি বিক্রি হয় না এগুলো?
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
যারা পাইকারি নিতে চায় আপনার
আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে আপনি হোম ডেলিভারিতেও নিতে পারবেন, পাইকারিতে আপনার জেলা যে জেলায় আছে ঠিকানা বলে দিলেন পাঠিয়ে দিব এখান থেকে।
পাইকারি নিতে পারবে।
খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটা লাক্সারিয়াস প্রোডাক্ট এটা। সুতাটাও যেরকম, সুতার মধ্যে কাজ করা, দেখতে পারতেছেন আপনারা, ক্যামেরাতে জানি না কেমন আসতেছে, সুতাগুলো কেটে কাজ করা। এই গোল্ডেন অংশটা সুতাটা একটু বাড়ানো, উঁচা করা, আর বডিটা একটু নিচা করা।
এই যে এগুলো সুতা দিয়ে কাজ করা না,
জি জি জি, দেখেন এই বডির থেকে সুতা, এই সুতা উঁচা করা, হ্যাঁ কাটা,
হ্যাঁ একটু উঁচা, হ্যাঁ যে ডিজাইনটা আছে ডিজাইনটা একটু উঁচা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এটার মধ্যে 6টা কালার আছে।
ছটা কালার।
জি জি, আর ডিজাইন আছে দুইটা। এই একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা সাদার মধ্যে দেখতে পারতেছেন, সাদা বডির মধ্যে তুরস্কের, এটাও আপনার জরি সুতার কাজ করা। যদি একটু কাছ থেকে দেখেন, ভিতরে সুতাগুলো জরি দিয়ে কাজ করা, খুবই সুন্দর এটা। পিছন সাইডও দেখলে দেখতে পারবেন এই জরি সুতাগুলো আলগা সুতা না, এটা সুতা ভিতর দিয়ে কাজ করা, সুতা দিয়ে। এগুলো উঠে যাওয়ার ভয় নেই, ধোয়ার পরেও এগুলো থাকবে। এটার মধ্যে অনেকগুলো কালার এবং ডিজাইন আছে। এটা এক কার্টনে থাকে 30 পিস, আপনার প্রায় 30টাই আলাদা আলাদা কালার ডিজাইন আছে। সবগুলো বডি হবে সাদার মধ্যে। এটা হচ্ছে 1200 টাকা পিস।
এটা 1200,
জি জি, একটু কম দামের মধ্যে যারা সাদার মধ্যে খুঁজেন তাদের জন্য এটা খুবই ভালো একটা চয়েস হবে।
1200 টাকার ভিতরে।
জি জি, এগুলো হচ্ছে আপনার চায়না জায়নামাজের মধ্যে খুবই ভালো কোয়ালিটি, যারা হাঁটুতে ব্যথা আছে বিশেষ করে তাদের জন্য খুবই আরামদায়ক। অনেক মোটা, থিকনেস অনেক বেশি, বসে সেজদা দিয়ে অনেক আরাম পাবে।
অনেক মোটা
জি জি,
দর্শক, অনেক মোটা কিন্তু, আসলে অনেক মোটা,
এটা 1 কেজির মতো ওজন আছে।
1 কেজির উপরেও ওজন।
জি জি জি,
এটা কত প্রাইস?
এটা এখন আমরা বিক্রি করতেছি 550 টাকা।
550 টাকা।
জি, এটা আবার শীতের সময় আসলে দাম আমাদের দেশে তো বুঝেন কিছু বাড়ে কমে এরকম হয়।
আচ্ছা, কাস্টমার ফোন করে জেনে নেবে।
জি জি অবশ্যই, এখন আপাতত 550 টাকা রেট।
আচ্ছা, এটার ভিতরে কয়টা কালার আছে?
এটার মধ্যে 5টা 6টা কালার আছে, এক বস্তায় 50 পিস থাকে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আরেকটা, ওটা একটু দেন, ওটাও বড় সাইজের, এটা 80-120 বড় সাইজের। এটার মধ্যে 5-6টা কালার আছে, আপনি ওই যে ইসে দেখতে পারেন, বস্তাতে 50টা থাকে এটাও।
5-6টা কালার আছে, 500 টাকা পিস।
হ্যাঁ, এটা হচ্ছে 500 টাকা পিস। হ্যাঁ, আর এইটা আরেকটা, এটা হচ্ছে হ্যাঁ অনেক বড় সাইজের, দুইটা পাশাপাশি দিয়ে দিলে আপনার তিনজন দাঁড়াইতে পারবেন, চারজন দাঁড়াইতে পারবেন।
এটা তো বড়, অনেক বড় দেখা যায়। এটা তো সুন্দর কালার দেখা যায়,
হ্যাঁ, এটার মধ্যেও 5টা 6টা কালার আছে। এটা 60 পিসের বস্তা, এটা পড়বে 400 টাকা বা 450 টাকা পিস।
450 টাকা পিস।
জি জি, এত সুন্দর, এত প্রিমিয়াম কোয়ালিটির একটা jaynamaj এত কম দামে, সাথে প্রত্যেকটা jaynamaj সাথে একটা করে bag, tissue bag single free থাকবে।
আচ্ছা,
খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির একটা টিস্যু ব্যাগ, যেটা ভেন্টিলেশন থাকবে, ভেন্টিলেশন ছাড়াও থাকবে। এটার কালার আছে এখানে দেখতে পারতেছেন অনেক ধরনের কালার আছে।
এই যে এখানে দর্শক, এই যে এখানে কিন্তু প্রচুর কালার আছে ওটার, এই যে নিচে, চাইলে আপনারা দেখে এখান থেকে নিতে পারেন।
জি জি,
আর এটার কালার
এইটার কালার আছে এই পাশে দেখতে পারতেছেন সাজানো অনেক। এখানেও 30 40 60 পিসের বস্তা থাকবে এবং কালার থাকবে প্রায় 5-6টা।
এই যে এখানে, এখানে অনেক কালার দেখা যায়। আপনার এই শপের অ্যাড্রেসটা বলেন।
এটা হচ্ছে Baitul Mukarram সুপার মার্কেট, উত্তর সাইড 5 নাম্বার বা 4 নাম্বার গেট সংলগ্ন আল আকসা আতর হাউস। এখানে আসলে আপনারা সরাসরি পারচেস করতে পারবেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম, ঠিকানা, ফোন নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও আপনি পারচেস করতে পারবেন এবং কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
01676104848। সবাই দোয়া করবেন এবং ভালো থাকবেন, রায়ান ব্লগের সাথে থাকবেন। আগামীতে ইনশাল্লাহ আরো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ।